হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমি কাবেরীস কর্নার থেকে বলছি, তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকের ভিডিও ব্লগ ভিডিও শুরু করছি। আজকে আমি রান্না করব মোচার ঘন্ট। তো আমি মোচাগুলো কেটে নিয়েছি। আমি কিছুটা হলুদ গুঁড়ো আর লবণ দিয়ে ভাপ দিয়ে তুলে নেব, কারণ মোচার থেকে একটা কালো জল আর কষ, তিতা কষটা বেরিয়ে আসবে হলুদ গুঁড়োতে। এর জন্য হলুদ গুঁড়ো দিয়ে ভাপ দিয়ে তুলে নেব। থুর এইভাবে ভাপ না দিয়েও রান্না করা যায়। আমি ভাপ দিয়ে নিয়েছি, একটু হালকা তেতুটা তেতু ভাবটা চলে যায়। আর আমার থুর ভাপ দেওয়া হয়ে গেছে। এবার আমি জলটা ছেঁকে নেব। আর থুরের জন্য আমি মশলা নিয়েছি এখানে পেঁয়াজ, আদা আর কাঁচা লঙ্কা। আর আমি দোকানের কিনা বড়ি দিয়েই মোচার ঘন্টটা রান্না করব। আর থুরের ঘন্টটা আমি সর্ষের তেলেই রান্না করব। দিয়ে দিলাম সর্ষের তেল। আলু আর বড়িগুলো একসঙ্গে ভাজা করে আগে তুলে নেব।
ব্যাকগ্রাউন্ডে জলের আওয়াজ।
আর আলু ভাজার আগে সর্ষের তেলে কিছুটা হলুদ গুঁড়ো দিয়ে দিলে আলুগুলো খুব সুন্দর ভাজা হয়, এই জন্য আমি একটু হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। আর এই যে দেখো বন্ধুরা, এগুলো কিন্তু দোকানের কিনা বড়ি, একসঙ্গে ভাজা করে তুলে নেব। আলুর সঙ্গে আমি বড়িগুলো লাল করে একদম ভাজা করে তুলে নেব, কারণ থুরটা আমি আগে ভাপ দিয়ে নিয়েছি তো আলুগুলো কাঁচা থেকে যাবে। এখন ভাজা করে নিয়েছি, পুরোপুরি আলুগুলো সেদ্ধ হয়ে গেছে। এবার তুলে নিচ্ছি। তো দেখো আমার ডালের বড়ি আর আলু একসঙ্গে ভাজা করা হয়ে গেছে, তুলে নিচ্ছি। এবার আমি এই তেলটাতে আরও কিছুটা তেল দিয়ে ফোড়নে দিয়ে দেব এক টুকরা দারচিনি আর গোটা জিরা, শুকনা লঙ্কা, তেজপাতা। কিছুক্ষণ নাড়াচাড়া দিয়ে এখানে আমি দিয়ে দেব এবার পেঁয়াজ, কাঁচামরিচ গুঁড়ো করে রেখেছিলাম, আদা একসঙ্গে দিয়ে মশলাগুলো কষিয়ে নেব। এবার আমি দিয়ে দেব মশলা। এখানে গুঁড়ো করেছি আমি আদা, কাঁচা লঙ্কা আর পেঁয়াজ। এতক্ষণ অবধি কষাবো যাতে আদার কাঁচা গন্ধটা চলে যায়, ততক্ষণ অবধি আমি কষাবো মশলাগুলো। দিয়ে দিচ্ছি আন্দাজ মতো লবণ আর হলুদ গুঁড়ো। এবার ভালো করে মশলাগুলো কষিয়ে নেব। এর পর্যায়ে আমি দিয়ে দেব ভাজা করে রাখা আলুগুলো। মশলার সাথে ভালো করে কষিয়ে নেব।
আলু মশলা একসঙ্গে সুন্দর করে কষানো হয়ে গেছে। এবার আমি দিয়ে দেব ভাপ দিয়ে রাখা মোচাগুলো। দিয়ে মশলা আলু থোর সুন্দর করে মিশিয়ে নেব। এরপর আমি দশ মিনিটের জন্য ঢাকা দিয়ে রাখব। মশলা থোর আলু একসঙ্গে খুব সুন্দর করে মিশিয়ে নিয়েছি। আরও কিছুক্ষণ আমি এইভাবে রান্না করব। কিছুক্ষণ পর এবার আমি দিয়ে দেব ভাজা করে রাখা বড়িগুলো। দিয়ে আরও কিছুক্ষণ এইভাবে রান্না করব, যাতে বড়িগুলো নরম হয়ে যায় আর মশলার সঙ্গে মিক্স হয়ে যায়। কারণ বড়িগুলো ভাজা করে রেখেছিলাম, শক্ত তো, তাই এইভাবে আরও কিছুক্ষণ রান্না করলে বড়িগুলো সফট হবে, নরম হবে। আর কিছুটা এইভাবে ভাঙ্গা ভাঙ্গা করে দিলে মোচার ঘন্টটা খেতে বেশি সুন্দর হবে। তো দেখো কমপ্লিট হয়ে গেছে মোচার ঘন্ট, আমি নামিয়ে নিলাম। আর কালারটা এরকম হয়েছে, থোর অল্প কালো হয় রান্না হলে, কিন্তু খেতে দারুণ টেস্টি হয়েছিল। তোমরাও এইভাবে বাড়িতে মোচার ঘন্ট বানিয়ে খেয়ে দেখবে দোকানের কিনা বড়ি দিয়ে, খেতে কিন্তু দারুণ টেস্টি হয়েছিল। আমি মোচার ঘন্ট আরও দুইটা ভিডিও ইউটিউবে আপলোড করেছি। ওটা রান্না করেছিলাম বুট দিয়ে, মানে ছোলা দিয়ে মোচার ঘন্ট বানিয়েছিলাম। আর আরেকদিন বানিয়েছি আমি ডালের বড়ি করে, ঘরে বড়ি বানিয়ে তারপর ঘন্টটা বানিয়েছিলাম। আর আজকেরটা হচ্ছে দোকানের কিনা বড়ি দিয়েই রান্না করেছি। আর যদি আমার ভিডিওগুলো তোমাদের ভালো লাগে বন্ধুরা, লাইক কমেন্ট করে শেয়ার করে দেবে। আর যদি কোনো নতুন বন্ধু হয়ে আছো, আমার ভিডিও দেখতে আসো, তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে দেবে, যাতে আমার নতুন ভিডিও সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়। আর তোমরাও এইভাবে বাড়িতে মোচার ঘন্ট কিনা ডালের বড়ি দিয়ে বানিয়ে খেয়ে দেখবে, অবশ্য তোমাদেরও খুবই ভালো লাগবে। আজকের জন্য ভিডিওটা এখানেই শেষ করলাম। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।